এক অন্য ভালোবাসা, যে ভালোবাসা দেশমাতৃকা ও জওয়ানদের প্রতি, যে ভালোবাসার টানে রক্তদানে উচ্চপদস্থ আধিকারিক থেকে তরুণ প্রজন্মের চিকিৎসক ও বিশেষভাবে সক্ষমরা এগিয়ে আসেন বিনা দ্বিধায়। আবার অপেক্ষা করেন অনেকেই এই একটি দিনের জন্য। পাঁচ বছর আগে পুলওয়ামা কাণ্ডে বিয়াল্লিশ জন তরতাজা জওয়ানের মৃত্যু আজও বিভীষিকাময় দেশবাসীর স্মৃতিতে। সেই দিনকেই স্মরণ করে প্রতি বছর বনহুগলির প্রতিবন্ধী হাসপাতালে আয়োজিত হয় রক্তদান পর্ব, যার উদ্যোগে NILDSA, যার পুরো নাম National Institute for Locomotor Disabilities Staff Association. এদিন প্রায় একশো জনেরও অধিক মানুষ এগিয়ে আসেন স্বেচ্ছা রক্তদানে।
बंधुगण, हम लोग कई सालों से ये रक्तदान शिविर करते आ रहे हैं और इसमें काफ़ी लोगों की भागीदारी होती है। ये हमेशा सक्सेसफुल रहा है। मैं उम्मीद करता हूं कि आज भी सक्सेसफुल रहेगा।
जिसके अंतर्गत सारे स्टाफ को मैं डायरेक्टर को धन्यवाद देना चाहूँगा। सर, बहुत अच्छा इनिशिएशन है और हमेशा एसोसिएशन ने बहुत अच्छे अच्छे काम में आगे बढ़ा है और इसमें हम एक ही कैंपस में सारे रीजनल सेंटर्स इसमें पूरी तरह सहयोग देंगे। हमने अनुरोध किया हमारे स्टाफ को, स्टूडेंट्स को कि जितना सहयोग हो सके वो अपना ब्लड डोनेशन करके इस इस कार्यक्रम को सफल बनाएं। और
ब्लड डोनेशन कैंप जो है आज एनआईएलडी के एसोसिएशन ने ऑर्गेनाइज किया था, जिसको एनआईएलडी एडमिनिस्ट्रेशन ने स्वीकृति दिया। ये पुलवामा शहीदों की जो एक घटना घटी थी चौदह फरवरी को, उसके कारण जो है हम लोग हर साल जो है ब्लड डोनेशन कैंप यहाँ पे आयोजित करते हैं। और चूंकि ये ब्लड डोनेशन जो है हमेशा हर पार्टिसिपेंट को, एम्प्लॉयज़ को, स्टूडेंट्स को देना चाहिए कि शरीर में जो भी चीज़ें, कभी आयरन की मात्रा अगर बढ़ जाती है तो उसके कारण बहुत ज़्यादा टेंशन रहता है, स्ट्रेस लेवल बढ़ जाता है, बीपी बढ़ जाती है। मन की जो भावना है उनको शांति करने के लिए हर एम्प्लॉयज़ को, हर मानव को ब्लड डोनेट जरूर करना चाहिए। ब्लड डोनेट करने से उनकी मन की शांति और जो उनकी डेली की रूटीन है वो नॉर्मल रहता है।
বছর হয়, এবার তো অফিসিয়ালি পারমিশন দেওয়া হয়েছে অফিস এনআইএলডি ডাইরেক্টর দেখে और আমার রিজনাল সেন্টার সেম ক্যাম্পাসে আছে, তো আমি যত্ন করেছে सारे स्टूडेंट স্টাফকে বলা হয়েছে कि যত हो सके, जितना हो सकेगा रक्तदान करने का कोशिश करें। और ये वो नोबल कॉज है, ये सारे जगह ब्लड बैंक में जब जमा होगा तो किसी न किसी आवश्यकता जिसकी होगी है उन्हें को काम आएगा।
ये एक बहुत ही पुण्य का काम है इसको, और मैं खुद ब्लड डोनर हूँ। मैंने पैंसठ बार ब्लड डोनेट कर चुका हूँ। अभी परसों भी मैंने, मैं क्योंकि मैं देहरादून से आया हूँ, तो जो राष्ट्रीय दृष्टि दिव्यांगजन संस्थान है वहाँ हमने लगभग तिरसठ यूनिट ब्लड इकट्ठा करके ब्लड बैंक को दिया। और हर जगह ये काम होने चाहिए, जिन लोगों के लिए ज़रूरत है उनको मिलेगी तो मैं समझता हूँ कि हमारे लिए एक, एक वरदान होगा कि हमने किसी को ज़िंदगी दी।
তা সবসময় রক্ষাকর্তা আপনাদের সকলের সহযোগিতাতেই খানিকটা এদেরকে এগিয়ে নিয়ে যেতে পারছি। এইসব ছেলে মেয়েদের কর্মদক্ষতা, তাদের সামাজিক যে ক্রিয়াকলাপে তাদের অংশগ্রহণ, কমন পার্টিসিপেশন, এগুলো আপনারাই তুলে ধরেন এবং আপনাদের দেখে আমরাও খানিকটা উৎসাহ পাই যে আমার অন্তত এদের কথা পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমগুলোও একটা ভূমিকা পালন করছে। তো এরকম একটা পুলওয়ামা যে হত্যাকাণ্ড হয়েছিল, তার তাদের প্রতি শ্রদ্ধা জানাতে, সেই সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে, তো তারা তো সাধারণ মানুষ যেমন দিচ্ছে, তেমনি এই যে বেদনা, এই যে একটা দুঃখের জায়গা, তারাও আমার প্রতিবন্ধী ভাই বোনেরা ফিল করছে এবং অংশগ্রহণ করছে। আগামী দিনে আরও বেশিভাবে অংশগ্রহণ করবে।
আমরা পুলওয়ামা অ্যাটাক যখন হয়েছিল সেই সময় আমাদের শহীদ যারা হয়েছিলেন সৈনিকরা, তাদের স্মৃতি রক্ষার্থেই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি প্রতি বছর। প্রতি বছর আমাদের একটা টার্গেট থাকে, একশো জনের টার্গেট। মোটামুটি কম বেশি আমরা প্রত্যেক বছরই এটা সাকসেস হই এবং ফুলফিল করতে পারি আমরা। আমাদের এই অনুষ্ঠানে স্টুডেন্ট, স্টাফ এবং সাধারণ মানুষ সবাই অংশগ্রহণ করে। আমরা সকলকে আহ্বান জানাই এটাতে। এবং আর একটা বড় বিষয় হচ্ছে যে আমরা দেখেছি এই রক্তদান উৎসব বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন অর্গানাইজেশন করে থাকে, কিন্তু অপ্রিয় হলেও সত্যি দেখা যায় যে রক্তের যে চাহিদা আমাদের এখনো পর্যন্ত সেইভাবে পূরণ হয়নি। এবং সেক্ষেত্রে এই কার্ড পাওয়ার ক্ষেত্রেও দেখেছি অনেক সমস্যা হয়। কিন্তু আমাদের বিশেষত্ব এখানটাই যে আমরা এই উৎসবটা করার পরে যে কার্ড আমরা পেয়ে থাকি সেই কার্ডটা আমরা আমাদের সিকিউরিটি ডেস্কের মধ্যে রেখে দিই। এবং এটা সুবিধা হচ্ছে একটাই যে আর কোথাও পাক না পাক, চব্বিশ ঘন্টার জন্য আমাদের এখানে কার্ড কিন্তু অ্যাভেলেবেল থাকে। তাই আমি আমাদের এই আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে আহ্বান জানাবো যে আমাদের এই উৎসবে অংশগ্রহণ করুন এবং এই কার্ড দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো বাদ বিচারও থাকে না।
ব্যাপারটা হচ্ছে পুলওয়ামাতে যে ইনসিডেন্টটা হয়েছিল, যে মিসহ্যাপেন ইনসিডেন্ট যা বলবেন, তাতে আমাদের অনেক শহীদরা জীবন দিয়েছেন। আর আমাদের, আমি নিজেও অ্যাকচুয়ালি এক্স সার্ভিসম্যান, তো আমি জানি কি একটা ওয়ার ফিল্ডে কী ধরনের ব্লাডের রিকোয়ারমেন্ট পড়তে পারে। তো এখানে যেটা মহৎ উৎসাহ যে আমাদের এনআইএলডি স্টাফ অ্যাসোসিয়েশন যে শুরু করেছেন, এটা এটা লাস্ট কয়েক বছর ধরে চলছে। এটাও আগের বছরের থেকেও এই বছরে আমরা চেষ্টা করছি নাম্বারটা আরেকটু বাড়ানো যায়। আর এটা সত্যি একটা মহৎ উদ্দেশ্য, যেটা পুলওয়ামা অ্যাটাক বলা হোক বা শুধু আমরা ওটাই একটা উদ্দেশ্য, আমরা একটা দিন দিনকে সিলেক্ট করেছি এই দিনটা, কিন্তু আলটিমেটলি ব্লাড ডোনেশনটা একটা মহৎ উদ্দেশ্য। সেই উদ্দেশ্য এটাকে দেখলে সত্যি একটা ভালো একটা কাজ বলতে পারেন।
নেতৃত্ব আমরা সবাই, আমি একা না, আমার পাশে স্টেট অফিসে আছে আমার সহকর্মী সজল আছে, আমাদের আদার্স সমস্ত স্টাফ আছে। কোনো একটা মহৎ কাজ করার জন্য একজন দুজন পায় না, সবাই না এগিয়ে আসতে, তার সঙ্গে আপনারাও এসছেন, এত পরিশ্রম করে এসছেন। চোদ্দো তারিখ যে ব্যাপারটা, সেটা সরস্বতী পুজোর জন্য আমার একটা পিছাতে হয়েছে। আর ওনাদের উদ্দেশ্যে চোদ্দো তারিখই করতে হবে এরকম কোনো বিষয় নেই, এই মাসের মধ্যে করলে ওনাদের প্রতি আমাদের একটা শ্রদ্ধা, কেন ওরা ওনারা আছে বলে আমরা রাতে ঘুমোতে পারি। এবং ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে কি ওনাদের উদ্দেশ্যে করে এখানকার স্টাফ, এখানকার স্টুডেন্ট এবং এখানকার পেশেন্ট, বিশেষ করে আমাদের এখানে ওটি হয়, কোনো সময় যদি কোনো ব্লাডের কার্ডের প্রয়োজন হয় তখন আমাদের এদিক ওদিক দৌড়াতে হয়। সেই ব্লাড কার্ডটা যদি আমাদের এখানে থাকে, সেটা সিকিউরিটি ডেস্কের কাছে থাকে, চব্বিশ ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টাই পাওয়া যায়। তো ওর জন্য আমরা এটা করি যাতে রাত বিকেলে আমাদের কারোর কাছে ব্লাডের কার্ডের জন্য হাত না পাততে হয়, যার যখন যে কোনো ক্ষেত্রে ব্লাডের কার্ডের প্রয়োজন হবে সেজন্য দিতে পারি।
তো প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমাদের কোনো ব্যতিক্রম ঘটেনি। আমাদের স্যারেরা যেভাবে পুলওয়ামা যে একটা ঘটনা ঘটেছিল আমরা সকলেই জানি চোদ্দোই ফেব্রুয়ারি, এই দিনটা যেমন আমাদের কাছে দুঃখের, তেমনি আবার এই দিনটার জন্য আমরা অনেকে অপেক্ষা করে থাকি যে এই দিনটা আবার কবে আসবে, আমরা আবার মানুষের জন্য রক্ত দেবো। রক্ত শুধু আমার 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 আপনার প্রয়োজনে নয়, সকলেরই প্রয়োজন। ধরুন আমার রক্তে আপনার প্রাণ বাঁচতে পারে, অথবা আপনার রক্তে আমার প্রাণ বাঁচতে পারে। তো সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে আছে এবং আমরা যেভাবে মানুষের পাশে আছি, আমাদের লড়াইটা দুষ্টের দমনের বিরুদ্ধে।